শায়নের কাছে চলে আসবো শারন কথা হচ্ছে আরজিকরের ঘটনা একমাত্র ঘটনা যেখানে অভয়াদির মা এবং বাবা সিবিআই এর কাছে এবং আদালতের কাছে মানে কতটা বলতে কষ্ট হয় তুমি একবার ভাবো যে বাবা মা তিনি বোঝাতে চাইছেন যে এটা ধর্ষণ নয় এটা গণধর্ষণ বা এখানে আরো বড় কিছু রয়েছে সিবিআই বলতে চাইছে না এটা ধর্ষণের ঘটনা তোমার আমি তোমাকে তোমার হোয়াটসঅ্যাপে সজলদা বলবার সময় বলছিলেন এবং তৃণমূলের প্রতিনিধি বলবার সময় বলছিলেন কথা সেই জাজমেন্টের একশো বাহান্ন নম্বর পাতা তুমি বলবার সময় বলছিলে তোমরা সিপিআইএম তোমরা কি সিবিআই আদালত কিছুতেই ভরসা রাখো না পিডাব্লিউ পঞ্চাশ সীমা পাঁজা যিনি সিবিআই এর আয়ো ছিলেন কি বলছে আদালত যিনি জাজমেন্টটা পাশ করেছেন তিনি বলছেন কোনো ফার্দার স্পেসিফিক ইনভেস্টিগেশন তিনি করেনি নি যেটুকু যে এভিডেন্স কালেক্ট হয়েছিল সেটুকুকে তিনি প্রপারলি খালি দেখেছেন ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তাহলে মৌপিয়াদি প্রশ্ন খুব পরিষ্কার কলকাতা পুলিশ প্রথম কয়েকটা দিন তদন্ত করেছিল সেই তদন্তে গ্যাপ ছিল বলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআই এর কাছে মামলা ট্রান্সফার করেছিল মামলার গভীরতা এতটা ছিল ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই মামলা নিজেদের কাছে টেনে নিয়েছিল তাহলে প্রশ্ন খুব পরিষ্কার সঞ্জয় রায় যদি একমাত্র অপরাধী হয়ে গিয়ে থাকেন সেটুকু সেটুকু তদন্ত তো কলকাতা পুলিশই করে দিয়েছিল তাহলে আদালতে আইন তাহলে আদালতে বিচারপতিরা যখন তারা কেস ডায়েরি দেখে মামলা ট্রান্সফার করেছিলেন তারা গভীরতা বুঝে করেছিলেন আমরা বলছি সেই গভীরতাটা কোথায় গেল ফার্দার ইনভেস্টিগেশন কোথায় গেল কি হতে পারে এরকম ভাবে তুমি গোটা জাজমেন্টের পাতায় পাতায় তুমি দেখো তুমি খুঁজে পাবে যেখানে বলছে পোস্টমর্টম করা হয়েছে তৃণমূলের প্রতিনিধি খুব সুন্দরভাবে আইনের মার প্যাঁচ ইচ্ছা ইত্যাদি দিয়ে বললেন বটে আমি বলছি এই একশো পঞ্চাশ নম্বর পাতা জাজমেন্টের পাতা খুলে দেখুন স্যার লজ্জা লাগবে আপনাদের প্রাক্তন পুলিশ কর্তা আপনি আর আপনি তৃণমূলের প্রতিনিধি কিভাবে ইউডি কেস রেজিস্টার হয়েছিল কিভাবে জেনারেল হয়েছিল আর আদালতের কি খুলে যদি শেষ করতে দাও আজকে রাখি বন্ধন আজকে রাখি বন্ধন মোপিয়াদি কালীপোটার পরে হবে ভাইপোটা সব দিদি ভাইরা তাদের ভাই তাদের তাদের ভাই বা দাদাদের সব সময় প্রোটেক্ট করতে চায় আবার ভাই ও দাদারাও বোনেরা বিপদ করতে চায় আসলে এই আর ইডি যতবার রাজ্য সরকার বিপদে পড়েছে ততবার বাঁচিয়েছে আর বাঁচিয়েছে বলে তার পরবর্তী ঘটনা বারবার ঘটেছে পরবর্তীছে বিচার হলে সাউথ ক্যালকাটা হতো না সেট কালচার বন্ধ হতো গুজব গুজব মোপিয়াদি মফিয়াদিক গুজব দিয়ে কোনো তদন্ত হয়ও না তদন্ত এগোও না তদন্ত ব্যাহত হয় না

আমি সায়ন বলছি সোমা সোমাটা যা ছিল আমি সায়ন বলছি এবার শোনো আমি তোমাকে বলছি যে জাজমেন্ট পাস হয়েছে শিয়ালদা কোর্টের মাধ্যমে তার তিন চারটে পাতা পড়লে খুব স্পষ্ট হয়ে যায় যে তদন্তটা পারফাংটারি তদন্ত হয়েছে কামদুনি কাণ্ড আমাদের সবার মনে আছে কামদুনি কাণ্ডতে লোয়ার কোর্টে কি হয়েছিল মৃত্যুদণ্ডের সাজা হাই কোর্টে গিয়ে কি হয়েছে ড্যাং ড্যাং করে সবাই ছাড়া পেয়ে চলে এসছে তৃণমূলের প্রতিনিধি ওখানে বসে কলকাতা পুলিশের প্রফেশনালিজম নিয়ে কথা বলছেন এখানে জাজ কি লিখছেন ইট ইজ নট আন্ডারস্ট্যান্ডেবল টু মি ওয়াই দ্য পুলিশ অফ টালা পুলিশ স্টেশন কেপড এভরিথিং বিহাইন্ড এ কার্টেন অ্যান্ড ওয়াই সাচ টাইপ অফ ইলিগাল অ্যাক্ট ওয়াজ ডান বাই দ্য কনসার্ন্ট অফিসার অফ টালা পুলিশ স্টেশন যিনি বলছেন তিনি একজন পুলিশ অফিসার উনি কিভাবে এই কথা বলতে পারেন সজল বাবু আপনি বসে এত কিছু বলছেন কিন্তু আপনি একবারের জন্য বলছেন না সিবিআই এর ওপর ভরসা করে আদালত একটা তদন্ত ভার তুলে দিয়েছিল জাজমেন্টে বলা আছে সিবিআই কোনো তদন্তই করেনি আপনি বসে বলছেন নাকি সবকিছু লোপাট হয়ে গেছিল এখানে আদালত বলছে কোনো তদন্ত হয়নি তাহলে কে ঠিক বলছে মোপেদে আমি শেষ একটা কথা বলছি তোমাকে একশো ছত্রিশ নম্বর পাতা এক সেকেন্ড সজলদা সজলদা শোনো একজন মহিলার সোয়াব পাওয়া গেছে যে সেই নির্যাতিতার শরীর থেকে মহিলার সোয়াব পাওয়া গেছে আগামী দিনে এই সঞ্জয় রাই আইনজীবী কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে প্রশ্ন করবে যে যার যার লালারস ওখানে পাওয়া গেছে তার মধ্যে একজন মহিলার লালারসও পাওয়া গেছে বিয়ন্ড রিজনেবল ডাউট যতক্ষণ না প্রমাণ হচ্ছে ততক্ষণ অব্দি কনভিকশনের ফাইনালিটিতে পৌঁছয় না আগামী দিনে হয়তো আমরা দেখব এই আরজি পর কাণ্ডে সঞ্জয় রায় বাইরে ঘুরে বেড়াচ্ছে ইন্দিরা জয়সিং কি অভয়ার বিচার চেয়ে কিউআর কোডে টাকা তোলা হয়েছে এই ফলে তদন্ত কি করে ক্ষতিগ্রস্ত এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড শায়ন আমরা গোটা টা নিয়ে আলোচনা করছি বিচার চাওয়ান নামে আত্মপ্রচার এবং নিজেদের ব্র্যান্ডিং হচ্ছে কিনা সেটাও আলোচ্য সেটাও ইতিহাসে লেখা থাকবে সেটাও ইতিহাসে লেখাব এক সেকেন্ড এক সেকেন্ড